একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সেকেন্ড সেমিস্টারের সামনে পরীক্ষা, একদম তোমাদের পাকা একটা খবর নিয়ে চলে এসেছি। এই মাত্র এটা কোনো আপডেট নয়, আমার সঙ্গে ডাইরেক্ট সরাসরি কথা হয়েছে এক্সামিনেশন অফ কন্ট্রোলারের যে দায়িত্বে বসে আছেন সেই পদে যিনি আছেন তার সঙ্গে পরিষ্কার যে কথা হয়েছে আজকে সেই কথা তোমাদের সামনে তুলে ধরবো। আমি একদম ওপেন তোমাদের বলে দিচ্ছি এই সেকেন্ড সেমিস্টারের এক্সাম নিয়ে কেন ডামাডোল হচ্ছে, তোমাদের পুরোপুরি পরিষ্কার করে জানিয়ে দেবো যে তোমাদের এক্সামটা আজকে তোমাদের কিন্তু বলে দেবো যে এক্সাক্ট ডেটটা কি হতে পারে। তবে তোমাদের তিনখানা ডেট বলবো। সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের আজকে তিনখানা ডেট বলবো, সেই ডেটের মধ্যে তোমাদের এক্সাম হচ্ছে। সেই তিনখানা ডেটের মধ্যে নয় পুজোর পর এক্সাম হতে পারে, হওয়ার আগের চান্স নেই এটা বলবো না, কারণ যে ডামাডোল শুরু হয়েছে, যে ডামাডোল চলছে, সেই হিসেবেই আজকে তোমাদের কিন্তু ভিডিওটা হতে চলেছে। নয় পুজোর পর নয়, আমি তোমাদের একটা তারিখ বলেছিলাম, কি তারিখ বলেছিলাম? ফিফথ সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বরের মধ্যে স্টার্ট হবে, নচেত তোমাদের এক্সাম আরেকটু পিছুচ্ছে কিন্তু পরীক্ষার আগে শেষ হবে। এই তিনটে কন্ডিশন তৈরি হয়েছে। চলো আজকে জেনে নিচ্ছি এই তিনটে কন্ডিশনের মধ্যে সর্বোচ্চ আশা কোনটা রয়েছে, এই তিনটের মধ্যে কোনটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য হতে পারে। পুজোর পর না আমি যে তারিখ বলেছিলাম সেটা, না পুজোর পরও নয় এবং আমার তারিখও নয়, মাঝামাঝি একটা নতুন ডেট তৈরি হচ্ছে, সেই ডেট নিয়ে আজকে তোমাদের আলোচনা করছি। তোমরা কি কিছুটা সময় পেলে না তোমাদের হঠাৎ করে এক্সাম হয়ে যেতে পারে? আজকে তোমাদের ওপেন বলে দিচ্ছি। চলো আগে বলে দিচ্ছি সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের এক্ষুনি সাবস্ক্রাইব করো। আমি দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি আবার তোমাদের জন্য অনেক কিছু তৈরি করে নিচ্ছি এবং তোমাদের আজ থেকে আস্তে আস্তে আবার দেওয়া শুরু করছি। একটা কথা বলে দিচ্ছি, এক্ষুনি সাবস্ক্রাইব করো এক্ষুনি, কারণ আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য চূড়ান্ত হতে চলেছে। চলো কি কথা হয়েছে আগে সেটা বলে দিচ্ছি। পরিষ্কার করে আমি জিজ্ঞাসা করলাম যে স্যার এরকম যে সেকেন্ড সেমিস্টারের যে নোটিশটা বারডোয়ান ইউনিভার্সিটির মানে ওয়েবসাইটে দেওয়া হয়েছিল সেটা এখন গত কয়েকদিন ধরে ওয়েবসাইটে নেই। অর্থাৎ এই যে টেন্টেটিভ ডেট উনত্রিশ তারিখ দেওয়া হয়েছিল, বাইশ তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার ডেট দেওয়া হয়েছিল, আঠারো তারিখ লাস্ট ডেট দেওয়া হয়েছিল ফর্ম ফিল আপের, এই যে নোটিশটা দেওয়া হয়েছিল, তো এখন ওয়েবসাইটে নোটিশটা নেই। তাহলে কি কোন রকম আবার কি নোটিশ নতুন আসতে পারে এবং ডেট কি পিছুতে পারে? তোমরা অবাক হয়ে যাবে কি কথা আমার সঙ্গে হয়েছে সেটাই তোমাদের বলে দিচ্ছি। এবার বলি কথার উত্তরে তিনি কি বললেন। পরিষ্কার কথা হচ্ছে যে তোমাদের যত রকমের কলেজ রয়েছে, কলেজ দু রকম হয়, মানে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে দু রকম কলেজ হয়। আমি তোমাদের এই ঘটনাটার পরিপ্রেক্ষিতেই আজকে তোমাদের বলবো যে সেকেন্ড সেমিস্টার এক্সামের আসল খবর কি হতে চলেছে। ঘটনাটা হচ্ছে যে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যত কলেজ রয়েছে সেই কলেজের মধ্যে কিছু কিছু কলেজের স্টুডেন্ট সংখ্যা কম, কিছু কলেজের স্টুডেন্টের সংখ্যা বেশি হয়। যার জন্য কি হচ্ছে যখন কলেজ অ্যাপ্লিকেশনটা তোমরা করছো, অর্থাৎ ফর্ম ফিল আপ তোমরা করে নিয়েছো আঠেরো তারিখের মধ্যে, এবার কিছু কিছু কলেজ যেখানে স্টুডেন্ট সংখ্যা কম সেই কলেজ থেকে তাড়াতাড়ি ইউনিভার্সিটির কাছে কিন্তু সবকিছু চলে আসে, কিন্তু যেখানে বেশি সেখানে সর্ট আপ করতে বা সবকিছুকে শর্ট লিস্ট করতে সময় লাগে এবং সেটা ইউনিভার্সিটির কাছে আসতেও সময় লাগে। যার জন্য ইউনিভার্সিটির কাছে যতক্ষণ না সঠিকভাবে আসছে বা যে কলেজে আগে চলে আসছে সঙ্গে সঙ্গে সেই কলেজের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে সেই কলেজে চলে যাচ্ছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, কিছু কিছু কলেজে বাইশ তারিখে অ্যাডমিট কার্ড যায়নি, কিছু কিছু কলেজে বাইশ তারিখে অ্যাডমিট কার্ড চলে গেছে। তার মানে কি, এইটা কিছু ক্ষেত্রে এটা হতে পারে যে স্টুডেন্ট সংখ্যা কম তো সেখানে তাড়াতাড়ি চলে গেছে, যেখানে বেশি সেখানে দেরি হচ্ছে। তো কলেজের কিছু জায়গাতে ওই প্রসেসিং হতে লেট করে বলে ইউনিভার্সিটির কাছে কিন্তু সেটা লেটে পৌঁছাচ্ছে, যার জন্য তোমাদের নামগুলো ঠিক মতো না পৌঁছানোর জন্য কলেজ মানে ইউনিভার্সিটি সেই সমস্ত কলেজগুলিতে অ্যাডমিট কার্ড দিতে পারছে না, আর যার জন্যই সেকেন্ড সেমিস্টারের এক্সামের ডেট পিছোতে পারে। এবং তোমাদের আজকে বলে দিচ্ছি যে তিনটে আমি যে ডেট বলেছিলাম সেটাই হচ্ছে কিনা, বা তোমাদের আহ পুজোর পর এক্সাম হচ্ছে কিনা, বা পুজোর পরে নয় কিন্তু পুজোর ঠিক একদিন আগে এক্সাম শেষ হয়ে যাচ্ছে, নতুন কোনো ডেট তৈরি হলো কিনা, অর্থাৎ তোমাদের এক্সাম কি আবার পিছুলো, আজকে সেটা নিয়ে তোমাদের বলে দিচ্ছি। তাহলে ঘটনা তোমাদের বলে দিলাম যে এইটা হচ্ছে কথা, যে উনি বললেন যে এই হচ্ছে কন্ডিশন, যে যেসব কলেজের স্টুডেন্ট বেশি সেখান থেকে সর্ট আপ করে আমাদের কাছে আসতে সময় লাগছে, যার জন্য অ্যাডমিট কার্ডটা ঠিকভাবে সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে পারছি না এবং একদম যে বাইশ তারিখে সব কলেজে চলে গেল সেটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এবার যদি অ্যাডমিট কার্ড দিতে দেরি করে তাহলে রুটিন কবে দেবে, তাই না? আগে তো অ্যাডমিট কার্ড যাবে, তারপরে রুটিন যাবে, তারপরে সেন্টার লিস্ট যাবে। তো এই যে প্রসেসিংটার জন্য কিন্তু সময় লাগে, যার জন্য কলেজ যখন তোমার ডিটেলসটা ইউনিভার্সিটিকে দিতে দেরি করছে তখন ইউনিভার্সিটিও তোমার অ্যাডমিট কার্ড ইস্যু করতে দেরি করছে। অ্যাডমিট কার্ড ইস্যু করতে দেরি হলে তাহলে কিন্তু রুটিন পাবলিশেও দেরি হবে, সেন্টার লিস্ট পাবলিশেও দেরি হবে। এবার তোমাদের চলে আসছি মেন কথায়। সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীরা এবার ভালো করে শোনো, তোমাদের তিনটে ডেট আমি আবার বলে দিচ্ছি যে তোমাদের নিশ্চয়তা আছে কোন ডেটে অ্যাকচুয়ালি এক্সাম হওয়ার। পরীক্ষার আহ পুজোর পর হচ্ছে না পরীক্ষা পুজোর আগে হচ্ছে না ফিফথ সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর যে ডেট আমি বলেছিলাম সেই ডেটে হচ্ছে। চলো আর মানে আলোচনার দ্বারা তোমাদের বলে দিচ্ছি, বেশি তোমাদের সময় নেবো না, তোমার সময় তোমাদের সময় কিন্তু অতি মূল্যবান। প্রথম অপশন আছে যে আমি যে ডেট বলেছিলাম এরকম কন্ডিশনে যেখানে এখন সমস্ত কলেজে অ্যাডমিট কার্ড ইস্যু হয়নি সেরকম একটা জায়গাতে, এবং আমার কিছু স্টুডেন্ট আমাকে পরিষ্কার বলেছিল যে স্যার ওয়েবসাইটে কিন্তু নোটিশটা পাওয়া যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি পরিষ্কার করে এবং মানে ওই পদাধিকারীর সঙ্গে যা আমার কথা হয়েছিল সেই হিসাবে উনিও যেটা বললেন যে তোমাদের ওই ধরে নাও নতুন যে নোটিশটা আসতে সময় যা লাগবে ওই এক সপ্তাহের মতন কিন্তু নিউ নোটিশটা কিন্তু চলে আসবে। এক সপ্তাহ মানে বুঝতে পারছো কতদিন পিছিয়ে যাওয়া, এক সপ্তাহ মানে অ্যাডমিট কার্ড ইস্যু হওয়া পিছিয়ে যাওয়া, এক সপ্তাহ মানে হচ্ছে রুটিন দেওয়া পিছিয়ে যাওয়া, এক সপ্তাহ মানে হচ্ছে সেন্টার লিস্ট পাবলিশ হতে দেরি হওয়া। তো যেহেতু এইদিকে এক সপ্তাহ দিলে হতে পারে নতুন নোটিশটা, কারণ আমি আজকেও চেক করেছি বর্ধমান ইউনিভার্সিটির ওয়েবসাইটে এক্সাম নোটিশের কোনো জায়গাতে এটা উল্লেখ নেই যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার tentative date twenty ninth August, ওই নোটিশটা কিন্তু নেই। এবং সেই কথাই জিজ্ঞাসা করেছিল যে নেই কেন, কথা ওটাই বলেছিল যে এরকম ব্যাপার অ্যাডমিট কার্ড নিয়ে ডামাডোল চলছে বলে হয়তো নোটিশটাকে উইথড্র করা হয়েছে, নতুন দেওয়া হবে, তবে এক সপ্তাহের মধ্যে নতুন দিয়ে দেওয়া হবে। তাহলে এক সপ্তাহের মতো মধ্যে যদি নতুন দেওয়া হয় তাহলে বুঝতে পারছো একটুখানি তো পিছিয়ে যাচ্ছে। তো চলো এবার তোমাদের বলে দিচ্ছি এটার উপর নির্ভর করে তিনটে উত্তর বেরিয়ে আসছে। প্রথম উত্তর যে এক্সাম কি তাহলে ফিফথ সেমিস্টার থেকে সেভেন সেমিস্টার সেপ্টেম্বরের মধ্যে কি স্টার্ট হচ্ছে? প্রথম প্রশ্নের উত্তরে তোমাদের বলে দিচ্ছি যে এইখানে ফিফটি ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে। আমি যে বলেছিলাম ফিফথ সেপ্টেম্বর থেকে তোমাদের সেভেন সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, এটা হতেও পারে নাও হতে পারে, প্রথম কথা। দু নম্বর কথা, শেষে তো আর একটা কথা বলবো যেটা হয়তো তোমাদের ভয়ঙ্কর লাগতে পারে, ওয়েট করো, আমি আগে তিনটে অ্যান্সার তোমাদের দিয়ে দিই যে ফিফথ সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর সম্ভাবনা কতটা রয়েছে, ফিফটি ফিফটি চান্স রয়েছে। আগে কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স ছিল যতক্ষণ না এই অ্যাডমিট কার্ডের ডামাডোলটা হয়েছিল, এখন প্রবলেম হচ্ছে বলে তোমাদের ফিফটি ফিফটি হয়ে গেছে। ওই ডেটে এক্সাম স্টার্ট হতে পারে না হতে পারে। দু নম্বর চলে আসছি, তাহলে কি যদি এদিকে দেরি হয়, কারণ এদিকে নোটিফিকেশনটা নেই ওয়েবসাইটে, যদি এবার দেয়, যদি দেরি হয় তাহলে কি পুজোর পর হবে? দেখো পুজোর পর হওয়ার সম্ভাবনাটা একটু কম রয়েছে, কিন্তু হওয়ার চান্স রয়েছে, হতেও পারে, কিন্তু চান্সটা কম রয়েছে। ওকে, এবার যাচ্ছি সেকেন্ড উত্তরের পর থার্ড উত্তর, যে তোমাদের এক্সাম ডেট কি তাহলে ফিফথ থেকে সেভেন যেটা বলেছিলেন সেটা কি তাহলে পিছিয়ে যাচ্ছে? কারণ ওই নোটিফিকেশন তো তুলে নেওয়া হয়েছে, আবার বলছে নাকি পাঁচ ছ দিনের মধ্যে দেওয়া হবে, তাহলে সেখানটা কিছুটা তো আবার লং ডিস্টেন্স চলে এলো। তাহলে যদি সেখানে দেখা গেল যে টেন্টেটিভ ডেটটাকে উনত্রিশ থেকে সেপ্টেম্বরে কোনো একটা ডেটে ঢুকিয়ে দেওয়া হলো, তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি এটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে যে ফিফথ থেকে সেভেন সেপ্টেম্বরের মধ্যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার চান্স থাকবে না। যদি নোটিফিকেশনে দেখা গেল যে উনত্রিশ আগস্ট ওটাকেই রেখেছে, তাহলে আমি বলতে পারি যে ফিফথ থেকে সেভেন ধরে চলো। কিন্তু যদি এটা হলো যে তোমাদের নোটিফিকেশন যখন আমি পাবলিশ করব, এক্ষুনি সাবস্ক্রাইবটা করে রাখো, যখন আমি তোমাদের দেব, যদি সেখানে টেন্টেটিভ ডেট তারা অ্যাডমিট কার্ড ডামাডোলের জন্য চেঞ্জ করেছে, তাহলে তোমাদের তিন নম্বর যে উত্তরটা বাকি থাকছে সেটা হচ্ছে আমি তোমাদের এক্সাক্ট ডেট বলে দিচ্ছি যে ডেটে তোমাদের এক্সাম সেকেন্ড সেমিস্টার স্টার্ট হবে, ওকে, এবং কোন ডেটে শেষ হবে সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যেহেতু একুশ তারিখ মহালয়া রয়েছে এবং ছাব্বিশ থেকে সেকেন্ড অক্টোবর এর মধ্যে কিন্তু পুজো স্টার্ট, মানে পুজো চলবে আর কি, সেই হিসেবে তোমাদের কিন্তু এক্সাম ধরে নাও পঁচিশ থেকে চব্বিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, হতেই হবে কিন্তু, ওকে। আর তোমাদের এক্সাম যেদিন থেকে স্টার্ট হবে এক সপ্তাহ সময় নেবে বা এক সপ্তাহ বা এগারো দিন সময় নেবে যে তোমাদের সেকেন্ড সেমিস্টার শেষ হয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে এবার যে তোমাদের কবে থেকে স্টার্ট হতে পারে, নতুন যে ডেটটা তৈরি হচ্ছে, যদি তারা টেন্টেটিভ ডেটকে চেঞ্জ করে তাহলে কিন্তু হ্যাঁ, নতুন যে ডেটটা হচ্ছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের বারো তারিখ থেকে শুরু হওয়ার কথা। বারো তারিখ থেকে শুরু হয়ে তোমাদের শেষ হতে পারে বাইশ তারিখে। ভালো করে বুঝবে কিন্তু, এটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার ছাত্রছাত্রীদের নতুন এক্সপেক্টেড ডেট, যে বারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে বাইশে সেপ্টেম্বরে পরীক্ষা শেষ হবে, অর্থাৎ পুজোর দুদিন আগে, মহালয়ার দিন ছুটি থাকবে ধরো। তো এই হচ্ছে কন্ডিশন। এবার তোমাদের ভয়ঙ্কর একটা কথা বলতে চলেছি, যেটা ভালো করে শুনবে। এইটা যেহেতু বর্ধমান ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিকে আমাদের অনেক অনেক স্টুডেন্ট আছে কোনোভাবে বিশ্বাস করতে পারে না, কারণ ইউনিভার্সিটি কোনো কাজ সঠিক টাইমে করে না, এটা তোমরা জানো। আমি তোমাদের একদম পরিষ্কার প্রমাণ দিয়ে তথ্য দ্বারা বুঝিয়ে দিলাম যে তিনটে উত্তর, তিনটে পরীক্ষার ডেট অ্যাকচুয়ালি কোনটা হতে পারে, কেন হতে পারে, কেন হতে পারে না, সব বলে দিলাম। এবার যেটা বলতে চলেছি সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীরা একটা জিনিস মাথায় রাখবে, এবং তোমরা জানি না এটা হয়তো ভুগেওছো, যে দেখবে তোমাদের যখন এক্সাম হওয়ার কথা তার থেকে হয়তো অনেক দেরিতে এক্সাম হয়ে গেল, বা এক্সাম যখন হওয়ার কথা তার অনেক আগে এক্সাম হয়ে গেল। তো এই যে জিনিসটা তো আমরা কখনো আশা করি না, কিন্তু এটা আমাদের সঙ্গে হয়েছে। এটা ওল্ড দাদা দিদিদের সঙ্গেও হয়েছে, সিবিসিএস বোর্ডের সঙ্গে এবং এনইপিদের সঙ্গে অলরেডি এটা হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে এখন যারা ফোর্থ সেমিস্টার পড়ছে তাদের সেম কেস হয়েছিল, অনেক দিন পর পরীক্ষা হয়েছিল, মানে ডেট পেরিয়ে গিয়ে পেরিয়ে গিয়ে অনেকটা ডিলে হয়ে গেছিল। তো তোমাদের কিন্তু এখানে দুটো জিনিস হতে পারে, ডিলে হওয়ার চান্সটা খুব কম রয়েছে, কিন্তু তোমাদের মানে ফিফথ সেপ্টেম্বরের আগেও হয়তো স্টার্ট হয়ে যাবে, এরকমটা হতে পারে। তাই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এবার তোমাদের লাস্ট দুটো কথা বলবো, ওকে, যে তোমরা কোনটা ধরে চলবে। আমি তোমাদের বলে দিচ্ছি কোনটা ধরে চলবে। দেখো ওই যে বললাম না বারো তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর, ওটাকে প্রথম ধরে চলো যে ওই ডেটে তোমাদের এক্সামটা স্টার্ট হচ্ছে, ওটাকে ধরে চলো। এবার যদি যদি উনত্রিশে আগস্ট নতুন যে নোটিফিকেশন দেবে তাতে চেঞ্জ না করে, তাহলে তো আমি যেটা বলেছিলাম যে ফিফথ ফিফথ থেকে সেভেন সেপ্টেম্বরের মধ্যে এক্সামটা স্টার্ট হবে, ওকে। তো মোট কথা হচ্ছে সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের বলে দিচ্ছি, যারা যারা ওয়েবসাইটে নোটিফিকেশন খুঁজে পাচ্ছ না তাদেরকে একটা কথাই বলবো, পাঁচ থেকে ছয় দিনের মধ্যে বলে দিয়েছি ইউনিভার্সিটি থেকে যে রি আপলোড করা হবে। তখন শুধু দেখার অপেক্ষা যে টেন্টেটিভ ডেটটাকে কি করেছে, ওটাকে যদি পিছিয়ে দিল তাহলে এক্সাম আবার সেপ্টেম্বরে আরো পিছিয়ে যাবে, ওকে। তো চলো, আশা করছি ভিডিওটাতে অনেকটা তোমরা ক্লিয়ারিফিকেশন হলে যে এক্সামে কি হতে পারে এবং তোমাদের ডেট পরিষ্কার করে বলে দিলাম কখন হতে পারে, সবকিছু জেনে নিয়েছো। এবার শুধু নোটিফিকেশনটা আসার অপেক্ষা, আমি সঙ্গে সঙ্গে তোমাদের এখানে আপলোড করে বুঝিয়ে দেবো যে তোমাদের কি হতে চলেছে। ততক্ষণ অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে ভিডিওটাকে যত পারবে ভিডিওটাকে এক্ষুনি শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।